আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ডিম নিরামিষ। তো এর জন্য আমি কড়াইতে নিয়ে নিলাম তেল, এর ভিতরে দিয়ে দিলাম সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পানি। পানিতে একটু নাড়াচাড়া করে দিব। এখন এর ভিতরে একে একে দিয়ে দিব মশলা। এখানে দিয়ে দিলাম আমি মরিচ বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিব। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিব। এই যে মশলাটা প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পানি। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে ভালো মতো ফুটিয়ে নিব। এরকম ফুটন্ত পানির ভিতরে আমি ছেড়ে দেব ডিম। আমি এখানে একটা একটা করে তিনটা ডিম ছেড়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। এতে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা শুকিয়ে গেলে ঠিক এরকমটা দেখতে হবে। তো খুব বেশি নাড়াচাড়া করব না আমি। এখানে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম যেন নিচে লেগে না যায়। প্রায় আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ব্যাস, আমাদের হয়ে গেল ডিম নিরামিষ। খুবই মজাদার, রান্না করে দেখবেন। ধন্যবাদ।